এখন সকাল 8:30, আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি এবং বেরিয়ে জলখাবার খেয়ে নিচ্ছি। এখানে চারটে বড় বড় এবং বেশ মোটা মোটা পুরি, এই চারটে পুরি 20 টাকা এবং সঙ্গে মিষ্টিও রয়েছে। এটা দিয়ে আমরা জলখাবার খেয়ে এরপরে আমরা আমাদের যাত্রা শুরু করব। 17ই নভেম্বর 2024, এখন বেলা 8:45। আমরা আমাদের হোটেল প্রিন্স থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের গন্তব্য কেওনঝড়ের পার্শ্ববর্তী বিভিন্ন দ্রষ্টব্য স্থান এবং এই জায়গাগুলি ঘোরার সঙ্গে সঙ্গে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব যাজপুর কেওনঝড় রোড স্টেশনের দিকে। আজ রাত 12:45-এ যাজপুর কেওনঝড় থেকে আমরা আমাদের গাড়ি ধরবো, আর রিজার্ভেশন হয়ে গেছে। তা যেটা বলছিলাম, এখন 8:45 বাজে, আমরা হোটেল প্রিন্স থেকে চেক আউট করে বেরিয়ে গেলাম। আমাদেরকে যে নিয়ে এসেছিলো সেই পবিত্র আবার আজকে আমাদের সঙ্গে রয়েছে। পবিত্র, ক্যাসে হো? আচ্ছা, পবিত্র রয়েছে, পবিত্রর সঙ্গে আমরা পরে কথা বলছি। পবিত্র আমাদেরকে এখানে নিয়েও এসেছিলো এবং এখান থেকে আমাদেরকে পবিত্র আবার নিয়েও যাবে এবং মাঝখানে আজকে আমরা একাধিক জায়গা ভ্রমণ করব। রাই রেডি, অনিন্দিতাও রেডি, রিম। আজকে আমাদের প্রথম দ্রষ্টব্য, আমরা প্রথমে যাব কানঝাড়ি রাস্তা দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা, এখন সকাল 8:45 বাজে, এখনও রাস্তাঘাট তেমন লোকজনে ভরে ওঠেনি, কিন্তু আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি এবং আমাদের প্রথম গন্তব্য কেওনঝড় থেকে মাত্র 20 কিলোমিটার দূরে কানঝারি ড্যাম। এবং যখন আপনারা কেওনঝড় থেকে রিটার্ন করবেন, যদি আপনারা কেউ যাজপুর কেওনঝড় রোড থেকে ট্রেন ধরেন, তাহলে এই কানঝারি ড্যাম আপনাদের অন the ওয়েতেই পড়বে, মানে বেশিরভাগ রাস্তাটাই অন the way, একটুখানি শেষে টার্ন নিতে হবে। কিন্তু আপনারা যদি কেউ কেওনঝড় থেকে রিটার্নের সময় মানে যাজপুর কেওনঝড় রোড থেকে ট্রেন ধরেন, আপনারা ইচ্ছা করলে প্রোগ্রামটা আজকে আমি যেভাবে প্রোগ্রামটা সাজাচ্ছি সেভাবে সাজাতে পারেন। আপনারা কেওনঝড় থেকে বেরোবেন, প্রথমে কানঝারি ড্যাম দেখবেন, কানঝারি ড্যাম দেখার পরে আপনারা চলে যাবেন ঘাটগাঁও এবং তার পাশেই আছে সীতাবঞ্জি। সীতাবঞ্জি দেখার পরে আপনারা সোজা চলে যাবেন মা তারিণীর মন্দিরে। মা তারিণীর মন্দির বেলা 1টা পর্যন্ত খোলা থাকে, 1টা থেকে 4:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে। কাজেই যদি মা তারিণীর মন্দিরে আপনারা দর্শন করতে চান এবং পুজো দিতে চান, অবশ্যই আপনাদেরকে 1টার আগেই সেখানে পৌঁছতে হবে। সেই হিসাবে প্রথমেই আপনাদের সীতাবঞ্জি দেখার পরে সোজা তারিণী মায়ের মন্দিরে চলে যাবেন এবং তারপরে তারিণী মায়ের মন্দির দর্শন করার পরে খাবার খেয়ে আপনারা গুন্ডিচাঘাগি জলপ্রপাত দর্শন করবেন এবং তারপরে একটু ব্যাকে আসতে হবে, তারপরে সেই রাস্তাটা দিয়ে আপনারা চলে যাবেন ভীমকুণ্ড এবং ভীমকুণ্ড দেখা শেষ করলে যে রাস্তা আনন্দপুরে উঠছে সেই রাস্তা ধরে আপনারা সোজা চলে যাবেন যাজপুর কেওনঝড় রোডে। এরকমভাবে ঘুরলে আপনাদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হবে, কাজেই এভাবে ঘোরাটাই সবথেকে ভালো। চলুন পথে যেতে যেতে আরও কথা হবে, তবে আমাদের প্রথম গন্তব্য আজকে আমরা সোজা চলে যাচ্ছি কানঝারি ড্যাম, যেটা এই কেওনঝড় থেকে 20 কিলোমিটার এবং অন the ওয়েতেই পড়বে। আমাদের প্রথম গন্তব্য কানঝারি ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা থেকে 3 কিলোমিটার ভেতরে ঢুকলেই কানঝারি ড্যামে আমরা পৌঁছে যাব। আমরা চলে এসেছি আজকে আমাদের প্রথম গন্তব্য বিখ্যাত কানঝারি ড্যামে। যখন আপনারা কেওনঝড় শহর থেকে জাজপুর কেওনঝড় রোড ধরে যাবেন, তখন ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 3 কিলোমিটার ভেতরে, অর্থাৎ কেওনঝড় শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরেই আপনারা পৌঁছে যাবেন বিখ্যাত কানঝারি ড্যামে। অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমাদের এখানে পবিত্র নিয়ে এলো, পবিত্র বললো দাদা কানঝারি ড্যাম ঘুরে দেখুন, অসাধারণ লাগবে। সত্যি অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমি এখন রয়েছি আমাদের আজকের প্রথম দ্রষ্টব্য কানঝারি ড্যামে। কানঝারি ড্যাম কেওনঝড় মূল শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত এবং অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একবার দেখে নিন।
আলো পড়লো
তবে আজকে খুব রোদ রয়েছে, কাজেই চোখে রোদ পড়ছে, ঠিকমতো দেখতে পাচ্ছি না আমি। এবার কানঝারি ড্যামের সামনের দিকটা একটু ঘুরে দেখব। চলুন ধীরে ধীরে সামনের দিকে যাই। আমরা গাড়ি করে গোটা কানঝারি ড্যামটাকেই একবার প্রদক্ষিণ করছি। একবার দেখুন কানঝারি ড্যাম বিশাল বড় ড্যাম, মানে একদিক থেকে অন্যদিকে প্রায় 1.5 কিলোমিটার। বিশাল বড় ড্যাম, অসাধারণ জায়গা এবং প্রাকৃতিক পরিবেশটা দেখুন। সামনে বিশাল বড় পাহাড়ও রয়েছে। এখানেতে যদি আপনারা এসে 1 ঘন্টার উপরে সময় কাটান, আপনাদের সময় হু হু করে কেটে যাবে এবং খুব ভালো লাগবে। আমার আজকে অতটা বেশি সময় নেই, কাজেই আমি তাতেও আমার আধ ঘন্টা এখানে আমি সময় কাটালাম। কিন্তু এখানে মোটামুটি আপনারা ইচ্ছা করলে 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটাতে পারেন এবং আপনাদের খুব ভালো লাগবে। অসাধারণ সুন্দর এই কানঝারি ড্যাম।
ওটা তালা বাড়াই।
চলুন এবার ধীরে ধীরে আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্য সীতাবঞ্জি।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্য সীতাবিঞ্জির দিকে। ঘাটগাঁও যাওয়ার পথে যে ন্যাশনাল হাইওয়ে, ঘাটগাঁও যাওয়ার 20 কিলোমিটার আগে একটি রাস্তা ডান দিকে ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে 5 কিলোমিটার ভেতরে সীতাবিঞ্জি। কথিত মাতা সীতা লব এবং কুশকে নিয়ে সীতাবিঞ্জিতে থাকতেন এবং সীতাবিঞ্জিতে আমরা প্রায় একটা 150 ফুটের উঁচু পাথর দেখব। কথিত সেই পাথরেতেই একটি গুহা ছিল এবং সেই গুহাতে মাতা সীতা লব এবং কুশকে নিয়ে থাকতেন। যদিও বর্তমানে সেই গুহার যে এন্ট্রান্স অর্থাৎ প্রবেশপথ তার খুঁজে পাওয়া যায় না, কারণ সেটি একটি বিশাল বড় পাথর। কিন্তু এখানকার লোকজন বিশ্বাস করে সেই পাথরেতেই একটি গুহা ছিল, সেখানে মাতা সীতা লব এবং কুশকে নিয়ে থাকতেন এবং সেই জন্যই জায়গাটির নাম সীতাবিঞ্জি। সীতাবিঞ্জিতে আমরা আরও দেখব সীতাবিঞ্জি ফ্রেস্কো পেন্টিং। এই অঞ্চলেতে আগে আদিম মানুষ বাস করত এবং আদিম মানুষরা তাদের বিভিন্ন কলা নৈপুণ্য পাথরের গায়েতে অঙ্কিত করেছে, খোদাই করেছে। আমরা সেই সমস্ত প্রাচীন কলা নৈপুণ্য দেখব যা সীতাবিঞ্জি ফ্রেস্কো পেন্টিং নামে বিখ্যাত। চলুন ধীরে ধীরে সীতাবিঞ্জির দিকে এগিয়ে যাই। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, বিশাল বড় বড় পাহাড়ের মাঝখানে ঘন জঙ্গল এবং সেই জঙ্গলের বুক চিরে চলে গেছে সুন্দর পিচ বাঁধানো রাস্তা। সেই রাস্তা দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে বিখ্যাত সীতাবিঞ্জির দিকে এবং বিশাল পাথরটিও অনেক দূর থেকেই দৃশ্যমান হচ্ছে। চলুন ধীরে ধীরে আমরা আরও সামনে যাই এবং পৌঁছে যাই সীতাবিঞ্জিতে। দেখুন এই বিখ্যাত সীতাবিঞ্জির সেই পাথর, দেখুন মাতা সীতার গুহা, লব এবং কুশকে নিয়ে মাতা সীতা এখানেই থাকতেন। আমি এখন রয়েছি বিখ্যাত সীতাবিঞ্জির সামনে। কথিত মাতা সীতা তার দুই সন্তান লব এবং কুশকে নিয়ে এই সীতাবিঞ্জির গুহাতে দিন যাপন করতেন। এই যে পাথরটি দেখছেন এটি প্রায় 150 ফুট উঁচু এবং বিশাল তার বিস্তৃতি এবং এটি একটি পাথর এবং এই পাথরেতে সে যুগেতে একটি গুহা ছিল। সেই গুহাতে মাতা সীতা তার দুই সন্তান লব এবং কুশকে নিয়ে দিন যাপন করতেন। এখন গুহার যে প্রবেশদ্বার সেটি বিভিন্ন প্রাকৃতিক কারণে বন্ধ হয়ে গেছে। যদিও এটি সম্পূর্ণ একটি পৌরাণিক কথা, এর বাস্তবতা নির্ণয় হয়নি। কথা বলা হচ্ছে তা কয়েকশো হাজার বছর আগেকার কাজে সেই দীর্ঘদিন আগে এই বিশাল বড় পাথরে একটা গুহা থাকা খুব একটা অবাক করা ঘটনা না, বা সেই গুহা থাকলে সেই গুহাতে একটা দরজা থাকাটাও খুব একটা আশ্চর্যের বিষয় না, আর সেই দরজা বিভিন্ন প্রাকৃতিক কারণে বন্ধ হয়ে যাওয়াটাও খুব একটা আশ্চর্যের না। অর্থাৎ এরকম ঘটনা সে যুগে ঘটতেই পারে বা ঘটতেই পারতো। আর যা রটে তার কিছুটা বটে। সবথেকে বড় কথা, অনেক পৌরাণিক ঘটনা সেই মিথগুলো আমরা বিশ্বাস করি এবং এখানকার মানুষজন বিশ্বাস করেন। এই বিশাল বড় যে পাথরটি দেখছেন, এই পাথরেতে একটি গুহা ছিল। এইটি সম্পূর্ণ একটি পাথর। এই পাথরটি প্রায় 150 ফুট উঁচু এবং তার বিস্তৃতি বিশাল বড়, দেখতেই পাচ্ছেন বিশাল বড় এই পাথর। এটা সীতাবিঞ্জির মুখ্য গেট দেখতেই পাচ্ছেন এবং এই সীতাবিঞ্জির ভেতরে আমরা পাবো Sitabinji fresco painting, যেটা আমরা বলছিলাম যে সীতাবিঞ্জিতে আদিম মানুষরা বিভিন্ন ফ্রেস্কো পেন্টিং করেছে, আমরা সেগুলোও দেখব। এটি সীতাবীনজী ফ্রেস্কো পেন্টিংয়ের বোর্ড, দেখতেই পাচ্ছেন ফ্রেস্কো পেন্টিং সীতাবীনজী। আর সামনেই সীতাবিঞ্জির সেই বিখ্যাত গুহা বা সেই বিখ্যাত পাহাড় বা সেই বিখ্যাত পাথর। আমি এখন রয়েছি বিখ্যাত সীতাবিঞ্জিতে। কথিত এই বিশাল বড় পাথরটি, যেটি প্রায় 150 ফুট লম্বা এবং তার বিস্তৃতি অনেকটা জায়গা জুড়ে, সেই পাথরেতে একটি গুহা ছিল। সেই গুহাতে মাতা সীতা তার দুই সন্তান লব এবং কুশকে নিয়ে দিন যাপন করতেন। কয়েকশো হাজার বছর আগেকার সেই ঘটনা। সেই গুহার এখন আর কোনো হদিশ নেই, গুহার যে প্রবেশদ্বার তারও কোনো হদিশ নেই। কিন্তু সেই যুগের কথা বলতে পারবো না, কিন্তু এই যে ঘটনাটি, এটি অবশ্যই একটি প্রাকৃতিক বিস্ময়, কারণ প্রায় 150 ফুটের একটি পাথর এবং একটি সিঙ্গেল স্টোন, মানে একটি মাত্র পাথর এবং বিশাল তার পরিধি। কাজেই সে যুগেতে এই পাথরেতে একটি গুহা থাকাটাও খুব একটা অস্বাভাবিক কিছু না, বা সেই গুহাতে মাতা সীতা তার দুই সন্তানকে নিয়ে থাকতেন, এই ঘটনাও খুব একটা অস্বাভাবিক কিছু না, মানে সে যুগেতে এগুলো হতেই পারতো। আর সেই গুহার প্রবেশদ্বার দীর্ঘদিনের প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের ফলে বন্ধ হয়ে যাওয়াটাও খুব একটা অস্বাভাবিক না। তবে যাই ঘটনা হোক, সত্যতা যাই থাক, এই যে পাথরটি একটি অসাধারণ পাথর, মানে একটি পাথর 150 ফুটের উঁচু এবং বিশাল তার ব্যাপ্তি, অসাধারণ সুন্দর সীতাবিঞ্জি। সীতাবিঞ্জিতে আরও একটি দ্রষ্টব্য রয়েছে, সেটা হচ্ছে প্রাচীন যুগের মানুষদের বেশ কিছু ফ্রেস্কো পেন্টিং, সেই পেন্টিংসগুলো আমরা দেখব। প্রাচীন যুগের মানুষরা এখানে বসবাস করতেন এবং তারা তাদের চিন্তাভাবনা অঙ্কিত করতেন পাথরের গায়ে। সেই পাথরের গায়ে সীতাবিঞ্জির ফ্রেস্কো পেন্টিংস এখনও রয়েছে, আমরা সেগুলোও দেখব। চলুন ধীরে ধীরে আপনাদেরকে সীতাবিঞ্জিটাকে ঘুরিয়ে দেখাই। অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ, সীতাবিঞ্জি সত্যিই অসাধারণ। দেখুন এখানেতে যে একটা ফাটল দেখা যাচ্ছে, সেই ফাটলটা অনেকটা একটা গুহার দরজার মতোই। ভালো করে খেয়াল করে দেখুন, সীতাবিঞ্জির এখানে একটা ফাটল দেখা যাচ্ছে। কাজেই এইখানেতে একটা গুহা থাকা বা সেই গুহার একটা দরজা থাকাটা খুব একটা অস্বাভাবিক কিছু না। যাই হোক, অসাধারণ এই প্রাকৃতিক পরিবেশ এবং অসাধারণ এই ভূমিরূপ। অনিন্দিতা রায় এবং রিম এই আদিম প্রকৃতির মাঝে আনন্দে বিভোর, ওরা ছবি তুলছে। আর এইসব জায়গায় মানে এলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, কাজেই তখন ছবি তুলতে ইচ্ছাও করবে। সীতাবিঞ্জিতে আমার পরিবার, রায়, অনিন্দিতা এবং রিম এবং বিখ্যাত সীতাবিঞ্জি। আশেপাশের বাকি ভূমিরূপগুলোও দেখিয়ে দিই আপনাদেরকে সীতাবিঞ্জির।
ও আছে, ও বাবা, ও টেনা হবে নাকি?
অসাধারণ, অসাধারণ।
পুরো আদিম প্রকৃতি। এই সীতাবিঞ্জিতে এলে আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে, অসাধারণ, মানে ভাষায় বর্ণনা করা যায় না। সীতাবিঞ্জি সেই বিশাল পাথরের গা বেয়ে একটা অশ্বত্থ গাছের জন্ম হয়েছে এবং দেখুন সেই অশ্বত্থ গাছ কি বিশালভাবে তার ডালপালা বিস্তার করেছে। বিখ্যাত সীতাবিঞ্জি, সীতাবিঞ্জির বিখ্যাত ফ্রেস্কো।
এই তো ওপরে। আয় দেখে যা।
দেখুন জায়গাটাকে একবার দেখুন, কি অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একবার দেখুন।
দেখে কিন্তু ভাঙা
আদিম মানুষ কি করে এই পাহাড়ের এই পাথরগুলোর উপরে এই সমস্ত ফ্রেস্কোগুলো করেছে, কল্পনা পাথরের উপরে আদিম মানুষ এই ফ্রেস্কোগুলোকে অঙ্কন করেছে।
করা যায় না।
চলুন ভেতরে ভালো করে দেখি। এখানে একটা উঁচু স্থান করে দেওয়া আছে, প্যাভিলিয়ন, এবং দেখুন সীতাবিঞ্জির ফ্রেস্কো।
এখন নষ্ট হয়ে গেছে।
ফ্রেস্কোগুলি বেশিরভাগই এখন বয়সের ভারে নুব্জ, বেশ কিছু ফ্রেস্কো নষ্টও হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখুন সেই আদিম যুগের মানুষদের তৈরি সেই ফ্রেস্কোগুলি।
ধাপে ধাপে তিনজন বসলে না, তুই নিচে বস।
এ দেখুন মানুষ যাচ্ছে সেরকম কিছু ছবি।
আমাকে নিয়ে নে, এটা ভালো। রিম বস, ভয় লাগছে।
আমি অভিজ্ঞ মানুষ, আমার আবার ভয় বলেছিস? আমি এত অভিজ্ঞ, আমার আবার ভয় লাগতে পারে?
বস এখানে, এখানে বস বস বস।
আশেপাশের প্রাকৃতিক পরিবেশটাকে একবার লক্ষ্য করুন। সামনের এই পাথরটাকে দেখে দেখুন পুরো একটা শঙ্খ বা শাঁখের মতো লাগছে। সামনের যে পাথরটি দেখছেন, এই পাথরটিকে দেখুন, দেখে মনে হচ্ছে পুরো একটি শঙ্খ বা শাঁখ। আর এটি সীতাবিঞ্জির বিখ্যাত ফ্রেস্কো।
বাবাকে করতে হবে না, তুই তোল না। তুই তোলাই। হ্যাঁ, তিনজনে হয় না।
পড়তো
এই তো এসছি।
অপূর্ব।
তুমি কত অভিজ্ঞ
সেই আদিম মানুষ এই পাথরের গাত্রে এই সমস্ত দেওয়াল চিত্রগুলিকে অঙ্কন করেছে। সীতাবিঞ্জির বিখ্যাত ফ্রেস্কো।
বা এইটাতে বসে আরাম।
কালের গর্ভে পড়ে এগুলি নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও যে ফ্রেস্কোগুলি দেখা যাচ্ছে অসাধারণ।
আমি ধরি
দেখুন,
বসে না।
এবার ভেঁপুরগুলো উঠে উঠে শরীরটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ।
সীতাবীনজী বিখ্যাত তার রক স্কাল্পচারের জন্য আমরা সেই রক স্কাল্পচারের সামনে চলে এসেছি। রক ইনস্ক্রিপশান, অর্থাৎ পাথরের গায়ে আদিম মানুষ বিভিন্ন রেখচিত্র অঙ্কন করেছে, আমরা সেগুলিকে দেখব। চলুন সেই বিখ্যাত রক ইনস্ক্রিপশান সীতাবিঞ্জির সেগুলোকে একবার দেখে নিই। খুব দুঃখের ব্যাপার যে সেই আদিম মানুষদের রক ইনস্ক্রিপশানের উপরে আধুনিক মানুষরা তাদের নাম খোদাই করেছে, যেটা একদমই উচিত না। কারণ এগুলি সেই প্রত্নতাত্ত্বিক যুগের নিদর্শন, সেই নিদর্শনগুলি আধুনিক মানুষদের অত্যাচারে নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো একদমই গ্রহণযোগ্য নয়। আধুনিক মানুষরা তাদের নাম এই রক ইনস্ক্রিপশানের উপরে ইনস্ক্রিপ্ট করেছে, যেটা একদমই উচিত না। তার ফলে সেই ঐতিহাসিক স্মারক প্রায় নষ্টই হয়ে গেছে। কারণ আমি সেই প্রাচীন যে রক ইনস্ক্রিপশানগুলো দেখুন, সেই প্রাচীন রক ইনস্ক্রিপশানের উপরে আধুনিক মানুষরা তাদের নাম লিখে দিয়েছে। এ দেখুন প্রাচীন রক ইনস্ক্রিপশান। এই সমস্ত ঐতিহাসিক স্মারকের সংরক্ষণটা অত্যন্ত জরুরি। ঐতিহাসিক স্মারক তখনই টিকে থাকবে যদি আমরা সচেতন হই এবং সচেতনভাবে সেই স্মারকগুলোকে সংরক্ষণ করি। কিন্তু খুব দুঃখের ব্যাপার, আমি এখানে এসে দেখলাম আসলে এখানে ঠিক সেরকম কোনো প্রোটেকশান নেই, গার্ড নেই। সেই প্রাচীন ইনস্ক্রিপশান দেখুন এখানে, এই দেখুন এখানে অসাধারণ একটি ইনস্ক্রিপশান দেখা যাচ্ছে। সেই ইনস্ক্রিপশানটির পাশেও মানুষকে তার নাম লিখতে হয়েছে। সীতাবিঞ্জির রক ইনস্ক্রিপশান।
চলুন এবার ধীরে ধীরে এই রক ইনস্ক্রিপশনের ঠিক আগেই একটি চতুর্মুখী শিবের মন্দির রয়েছে। যদিও লোকালরা বলছে এটি চতুর্মুখী ব্রহ্মা, কিন্তু আসলে এটি চতুর্মুখী শিবের রক্ষণাবেক্ষণ করছেন।
শিবের মন্দির।
আমি তার কাছ থেকে ইনফরমেশন নিয়ে এলাম। তিনি বললেন যে লোকালরা এটাকে চতুর্মুখী ব্রহ্মা বললেও বাস্তবে এটি চতুর্মুখী ব্রহ্মা না, এটি চতুর্মুখী শিব। এবং আমরা সেই চতুর্মুখী শিব মন্দিরে এরপরে যাব, সীতাবিঞ্জির বিখ্যাত চতুর্মুখী শিব মন্দিরে। সীতাবিঞ্জির ভেতরে রয়েছে এই চতুর্মুখী মহাদেবের মূর্তি এবং এই হাতির মূর্তি। দেখুন, এই মূর্তি দুটিকে এই অঞ্চল থেকেই পাওয়া গেছে। সেই মূর্তি দুটিকে এখানে রাখা রয়েছে, হাতির মূর্তি এবং চতুর্মুখী শিবের মূর্তি।